ওমানে চট্টগ্রামের চন্দনাইশ প্রবাসী কল্যাণ সমিতির উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ওমানের রাজধানী মাস্কাট রুই গোল্ডেন আজাইবা ওয়াসিসে চন্দনাইশ প্রবাসী কল্যাণ সমিতির ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত করা হয়।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
এতে সভাপতিত্ব করেন চন্দনাইশ প্রবাসী কল্যাণ সমিতি ওমানের সভাপতি বাদশা মিয়া সিআইপি। সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলমের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপদেষ্টা লিয়াকত আলী সিআইপি। এ সময় উপস্থিত ছিলেন সহ সভাপতি নুরুল আমিন সিআইপি, যুগ্ম সম্পাদক মোহাম্মদ আরিফ উদ্দিন, মোহাম্মদ দিদারুল আলম, মোহাম্মদ আব্দুল মাজেদ, রফিকুল ইসলাম, মোহাম্মদ সানি, মোহাম্মদ সিরাজুল ইসলাম, মোহাম্মদ আব্দুল মাজেদ, মোহাম্মদ মফিজউদ্দিন, মোহাম্মদ মারুফ, মোহাম্মদ আজম খান, মোহাম্মদ হেলাল উদ্দিন চৌধুরী, মোহাম্মদ শহীদুল হক বাবুল, মোহাম্মদ শহীদুল ইসলাম সহ চন্দনাইশ প্রবাসী কল্যাণ সমিতির নেতৃবৃন্দ, বৃহত্তর চট্টগ্রাম উইংস ও বিভিন্ন সামাজিক রাজনৈতিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ইফতারের আগে বিশ্ব মুসলিম উম্মাহ ও প্রবাসীদের সুখ শান্তি কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়।
আমরা আজকে ইফতার মাহফিল চন্দনাইশ প্রবাসী কল্যাণ সমিতির পক্ষ থেকে আয়োজন করছি। আমরা 300 মানুষের আল্লাহ দিলে আল্লাহর রহমতে আয়োজন করছি এবং ইফতার মাহফিলের বিরিয়ানির আয়োজন করলাম। অনেক মানুষ আমাদের চিফ গেস্ট আসছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের তো আমরা প্রতি বছর যেন করতে পারি, আমরা আমাদেরকে দোয়া করবেন।
ইসলামের মূল পাঁচটি স্তম্ভের মধ্যে সিয়াম সাধনা অন্যতম একটি স্তম্ভ। আজকে এই সিয়াম সাধনার মাসে আমরা ইফতার করেছি। আমি ধন্যবাদ জানাই বৃহত্তর চট্টগ্রাম উইংসের পক্ষে যারা এসেছেন এবং আজকে চন্দনাইশ প্রবাসী কল্যাণ কমিটির যারা আয়োজন করেছেন তাদের সবাইকে। আজকে সবাই একসাথে ইফতার করতে পেরে নিজেকে খুব ভালো মনে করতেছি এবং নিজেকে ধন্য মনে করতেছি। আমি
দরবারে আমি লক্ষ লক্ষ শুকরিয়া আদায় করি এবং সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। চন্দনাইশবাসীর পক্ষ থেকে যে আজকে ইফতার পার্টি আয়োজন হয়েছে, ইনশাআল্লাহ প্রবাসীতে আমরা এখানে অনেক সুন্দর একটা আয়োজন হয়েছে। আমরা সবাই একত্রিত হয়ে ইফতার করে আমরা ইনশাআল্লাহ অনেক অনেক আনন্দিত হয়েছে। এবং
চন্দনাইশ প্রবাসী কল্যাণ সমিতির পক্ষ থেকে 2003 হতে এই পর্যন্ত আমরা প্রত্যেক বছর ঈদ মিলাদুন্নবী এবং ইফতার মাহফিলের আয়োজন করে থাকি এবং বিভিন্ন অনুষ্ঠান আমরা এই গোল্ডেন আজেবা ওয়াইসিস গ্যারেজের মধ্যে অনুষ্ঠান করে থাকি। তো আজকেও আমরা আজকে 2025 সালের ইফতার মাহফিলের আয়োজন করছি। এইখানে অনেক অতিথিরা আসবেন এবং আল্লাহর কাছে আমরা দোয়া চাচ্ছি যে আমাদের এই মাহফিলের যেন আল্লাহ কবুল করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বিগত 23 বছর যাবৎ এই চন্দনাইশ প্রবাসী কল্যাণ সমবায় সমিতির পক্ষ থেকে ঈদ মিলাদুন্নবী, ইফতার পার্টি, যতগুলো সামাজিক কাজকর্ম আছে, অনুষ্ঠান আছে, আমরা পালন করে থাকি। এবছরে ইনশাআল্লাহ আমরা 2025 সাল ঈদ আমাদের ইফতার পার্টি অনুষ্ঠান করেছি। আমরা আমাদের কাজ হলেও আমরা যত রকম মানুষের অসুবিধা বা সামাজিক কাজকর্ম, মানুষের হেল্প করা, আমরা এই সমিতি দিয়ে মানুষকে বাংলাদেশে আমরা তকরিবান 10টার মতো রিক্সা দিয়েছি, 10টার মতো রিক্সা দিয়েছি। আমাদের লক্ষ্য উদ্দেশ্য আমরা যত সামাজিক কাজ আছে যাদেরকে হেল্প করার দরকার আছে আমরা হেল্প করি, যাদেরকে যেভাবে সেটা হলো এটা সংগঠন হলো আমাদের সামাজিক সম্মেলন। এই সামাজিকভাবে আমরা এই কাজ করে থাকি, আল্লাহ বিগত করে আসছে, আগামীতে করবো ইনশাআল্লাহ।
রমজান মাসে আমরা বেশি বেশি করে ইবাদত করার মতো তৌফিক দান করে দাও।
ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে।